গ্রামে প্রায় শতাধিক পরিবারের বাস। তবুও উৎসবের সময় আলো জ্বলত না, শোনা যেত না ঢাকের বাদ্যি, চারদিকে পুজোর আমেজ। তবে আর পাঁচটা দিনের মতোই কাটত তমলুকের ধুরপা গ্রামের বাসিন্দাদের সময়। সেই শূন্যতাই কাটিয়ে দিল Lakkhir Bhandar. ধুরপা গ্রামে আগে কখনো দুর্গাপুজো হতো না। পুজো দেখতে বা পুজো দিতে গ্রামের মহিলাদের যেতে হতো প্রায় 4 কিলোমিটার দূরের একটি গ্রামে। প্রতি বছরই তারা ভাবতেন গ্রামে একটা পুজো করলে কেমন হয়, কিন্তু টাকার সংস্থান হবে কোথা থেকে সেটা ভেবেই পিছিয়ে যেতেন তারা। রাজ্য সরকারের প্রকল্প Lakkhir Bhandar অবশেষে সাহস জোগালো তাঁদের।
দুর্গাপুজোটা অ্যাকচুয়ালি দেখুন, এটাই সব থেকে বাঙালির শ্রেষ্ঠ উৎসব। তো আমাদের এখানে কাছাকাছি দুর্গাপুজো তো সেইভাবে কোথাও হয় না, তো আমাদেরকে অনেকটা দূরেই যেতে হয় অঞ্জলি দেওয়ার জন্য। হ্যাঁ, যেতে হতো, 4-5 কিলোমিটার যেতে হতো। তো সেই সূত্রেই আমাদের যেটা ওখানে গিয়ে তো আর ওই প্যান্ডেলে গিয়ে তো অনুষ্ঠান উপভোগ করা তো সম্ভব নয়। তো আমরা চিন্তা ভাবনা করলাম আমরা নিজেরাই এই কটা দিন পুজো করব এবং আনন্দ করব।
জোট বাঁধলেন মহিলারা। 11 মাসের টাকা নিজেদের জন্য রেখে এক মাসের টাকা দিয়ে তৈরি করলেন তহবিল। গ্রামে শুরু হলো দুর্গাপুজো। 2022 সালে প্রথমবার ধুরপা গ্রামের মহিলারা নিজেদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা থেকে চাঁদা দিয়ে শুরু করলেন দুর্গাপুজো। প্রথমে 500 টাকা করে অনুদান পেতেন মহিলারা। সেই টাকা দিয়ে সূচনা হয় পুজোর। পরে ভাতা বেড়ে হয় 1000 টাকা। বাড়তে থাকে পুজোর বহরও।
মহিলাদেরকে যদি টাকা ইনভেস্ট করতে বলা হয় তো ওদের তো নিজস্ব কোনো ইনকাম নেই, সবাই তো আর মানে চাকরি বাকরি করে না, হাউস ওয়াইফ। তো সেইভাবে হাজব্যান্ডের কাছ থেকে সাহায্য নিতে হবে। তো সেই সূত্রেই কোনোভাবেই এগিয়ে এসেছিলো না। তারপরে যখন থেকেই লক্ষ্মীর ভাণ্ডারটা পায় তখন থেকেই এই চিন্তা ভাবনাটা যে আমাদের নিজের টাকা দিয়ে আমরা পুজোটা করবো।
আমরা আগে তো 500 করে সবাই দিত, এখন যেহেতু ওটা বেড়েছে, মানে লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা ওটা সবাই 1000 করেই দিচ্ছে। কেন আমরা প্রতিটা বাড়ির মেয়ে তো সবাই তো স্বনির্ভর নয়, সবাই হাউস ওয়াইফ। এবার মানে কিছু ক্ষেত্রে তার হাজব্যান্ডের পকেট থেকে নিয়েও দিতে হয়। এবার কেউ তাতে কোনো মানে জানিও হয়তো অনেক ফ্যামিলিতে করবে না, কিন্তু বাধা কেউ তো কেউ করতেই পারে। তার জন্য এটা আমাদের নিজের টাকা, আমরা এখান থেকে 1000 টাকা দিয়ে দিলে আমাদের কোনো সমস্যা বাড়ির লোকরা করে না।
এবারের পুজোয় বাড়তি জাঁকজমক। শেষ মুহূর্তের প্রস্তুতি সারতে নাওয়া খাওয়া ভুলেছেন বাসিন্দারা। পূর্ব মেদিনীপুর থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall news.